তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ঢাকাই ছড়ার মূল ভাব নিয়ে আলোচনা করব। দেখো, এখানে লেখা রয়েছে বুঝে লিখি। ঢাকাই ছড়া নামের ছড়াটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। অর্থাৎ নিচে দেখো তোমাদের এরকম একটি ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। এই ফাঁকা জায়গায় তোমরা চাইলে লিখতে পারো, আবার চাইলে খাতায়ও লিখতে পারো। তো কি লিখবে বলো তো? ঢাকাই ছড়ার মূল ভাব, অর্থাৎ ঢাকাই ছড়া পড়ে তুমি কি বুঝতে পেরেছো সেটি মূলত তুমি এখানে লিখবে। আমি আমাদের বইয়ের মতো ঠিক হুবহু লিখে রেখেছি। ঢাকাই ছড়া নামের ছড়াটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। এই প্রশ্নটি রয়েছে তোমাদের মূল বইয়ের 139 নম্বর পৃষ্ঠায়। তো যাই হোক, আমরা মূল ভাবটি একটু লেখার চেষ্টা করছি। ঢাকাই ছড়াটি অন্নদাশঙ্কর রায়ের একটি অসাধারণ সৃষ্টি। আলোচ্য ছড়াটিতে ছড়াকার বলেন, তিনি একদা পদ্মা নদীর দেশে অর্থাৎ বাংলাদেশে নিমন্ত্রিত হন। আকাশপথে বিমানে করে আসার পথে তিনি জানালার পাশে আসনে বসেন। জানালা থেকে তিনি পদ্মা নদী অবলোকন করেন। সিন্ধু পর্যন্ত বয়ে যাওয়া আঁকাবাঁকা নদী দেখে তিনি মুগ্ধ হন। আকাশ থেকে তিনি দেখতে পান পদ্মার বুকে বয়ে চলা অসংখ্য পাল তোলা নৌকা। এভাবে দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই তিনি ঢাকা শহরে বিমানবন্দরে অবতরণ করেন। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে আমি এই ছড়ার প্রথম অংশ নিয়ে আলোচনা করলাম। অর্থাৎ প্রথম অংশে লেখক অন্নদাশঙ্কর রায় তিনি কি কি বিষয় নিয়ে আলোচনা করেছেন সেই বিষয়গুলো কিন্তু আমি এখানে উপস্থাপনা করলাম। তোমরাও ঠিক এভাবে কবিতা বুঝে সেটি এভাবে গল্প আকারে অর্থাৎ গদ্যের মতো করে সুন্দরভাবে উপস্থাপন করবে এবং সেটি হবে অবশ্যই সংক্ষিপ্ত আকারে। তারপরে আমি লিখেছি, বাংলাদেশে এসে বাঙালিদের সাথে কথা বলে তার প্রাণ জুড়ায়। বাংলা ভাষার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে বাঙালিদের থেকে পাকিস্তানি শাসকদের বাংলা ভাষা কেড়ে নেওয়ার ব্যর্থ চেষ্টা তিনি এই ছড়ায় তুলে ধরেন। সেই সাথে তুলে ধরেন পাকিস্তানি শাসক ইয়াহিয়া খান ও টিক্কা খানের অত্যাচারের কাহিনী। 1971 সালের রাজারবাগ ও রায়ের বাজার বধ্যভূমিতে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নৃশংস গণহত্যার কাহিনীও তুলে ধরেছেন এই ছড়াতে। 1971 সালের মুক্তিযুদ্ধকে তিনি কারবালা ও কুরুক্ষেত্র যুদ্ধের সাথে তুলনা করেছেন। শিক্ষার্থীরা, এই যে দেখো কারবালা এবং কুরুক্ষেত্র, এই শব্দ দুটি কিন্তু আমরা এই ছড়ার শেষের দিকে একদম জানতে পারি। তো এই কারবালা এবং কুরুক্ষেত্রের সাথে তিনি কিন্তু যুদ্ধ বিধ্বস্ত একটি বাংলাদেশকে তুলনা করেছিলেন। এবং সবশেষে আমি লিখেছি, ছড়ার একেবারে শেষ প্রান্তে ছড়াকার অন্নদাশঙ্কর রায় নতুন প্রজন্মের কাছে এ সকল ইতিহাস তুলে ধরার দায়ভার অর্পণ করেন নবাগত লেখকদের হাতে। শিক্ষার্থীরা, তাহলে তোমরা দেখলে যে আমি কতটা সংক্ষিপ্ত আকারে এই ঢাকাই ছড়া ছড়াটির মূল ভাব তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই ছড়া থেকে মূল ভাব নিচে লেখার চেষ্টা করবে, তবে সর্বোচ্চভাবে চেষ্টা করবে মূল ভাবটি যেন হয় তোমাদের নিজের ভাষায় এবং অত্যন্ত সংক্ষিপ্ত আকারে হয়ে থাকে। মূল ভাবটি কিন্তু খুব বেশি বড় হবে না।
শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে এই ঢাকাই ছড়াটির মূল ভাব লিখতে পারবে। আশা করছি এরপর তোমাদের বুঝতে আর কোথাও কোনো অসুবিধা হবে না।